জাতীয় পত্রিকা অনুপমা আর আমার দৈনিক চাঁদপুর জমিন পত্রিকার অন্তত পনেরোটা প্রোগ্রামে আমাদের এহসানুল হক মিলন ভাই প্রধান অতিথি হিসেবে ছিলেন এবং প্রত্যেকটা অনুষ্ঠান আমার এইভাবে অতীতে উনি করেছেন। এবং আমাদের পত্রিকার এবং সাংবাদিকতার উনি যেভাবে সব কাজে সহজ, উনি যতদিন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ওনার কাছে কোনো লোক গিয়া ফিরে আসতে পারে না। আর এখন দেখেন, আগে দেখেন যে এক একটা গণ্ডির মধ্যে সবাই কি ছিল অতীত। তা আমরা আমি বেশি বক্তব্য রাখবো না। আজকে যিনি আমাকে দাওয়াত দিয়েছেন উনি রাজু ভাই, আমার এলাকার কৃতি সন্তান বললেই ভুল হবে না। উনি আমাদের এই বাংলাদেশেরও একজন সাংস্কৃতিক অঙ্গনের কৃতি সন্তান, যার নেতৃত্বে আমি তার অনেকগুলি প্রোগ্রামে সোনারগাঁও, শেরাটন, আপনার ঢাকা ক্লাব, অনেক প্রোগ্রামে আমি গিয়েছি। ওনার অনুষ্ঠানগুলি একটু আগে উনি বলছেন যে আমি সবসময় অনুষ্ঠানে আসি, অনুষ্ঠানটা যেই টাইম দেই এক টাইম মতো আমি আরম্ভ করি। আমাদের যিনি অনুষ্ঠানের প্রধান অতিথি, মাননীয় প্রধান অতিথি আনম এহসানুল হক মিলন, উনি সময় মতো ঠিকই আগে আসছেন। আমাদের যিনি অনুষ্ঠানের প্রধান অতিথি এই বয়সেও অনেক আগে আসছেন। আবার আমরা যারা দাওয়াতি মেহমান আমরা পরেও আসছি। এই জন্য সময়ের গুরুত্ব দিতে হবে। যাকে যে অনুষ্ঠানে যারা আমন্ত্রিত করে সময়ের গুরুত্ব দেওয়া খুব জরুরি। যারা সময়ের গুরুত্ব দিতে পারে না তাদের ভবিষ্যৎ অন্ধকার। আপনারা দেখেন এই বয়সে ওনারা এইভাবে এই টাইমের আগে আসে, ওনারা আধা ঘন্টা পরে আসলে কিছু আসে যায় না। এই জন্যই আল্লাহ ওনাদেরকে অনেক বড় করছে। আমি আশা করি সময়ের গুরুত্ব আমরা সবাই দিব। আমাদের প্রধান অতিথি এবং আমাদের মাননীয় সভাপতি মহোদয় বক্তব্য দিবেন, আমি এই আশা ব্যক্ত করে এবং আজকের অনুষ্ঠানের যিনি আয়োজক, আরেকজন নৈপথ্যে যিনি আমাদের রাজু ভাইয়ের পাশে থাকেন, আমাদের কলিবাবি শ্রদ্ধাভাজন, ওনাকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।